বাস্তবে রূপ দেওয়ার জন্য আর তো মাত্র হাতে গোনা কয়েকটা দিন, বাইশে জানুয়ারি এই মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ইতিমধ্যেই দেশ বিদেশ থেকে বহু মানুষ প্রত্যেক দিন প্রতি মুহূর্তে ayodhya য় আসছেন এবং এই মন্দির ঘিরে মানুষের উন্মাদনা তুঙ্গে। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, যেভাবে এই মন্দিরকে তিলে তিলে তৈরি করা হয়েছে। এই মন্দির শুধুমাত্র একদিকে যখন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, সেই সংস্কৃতির ধারক বাহক, আর সেই সঙ্গে এই মন্দিরের সঙ্গে মিলে যাচ্ছে ভারতীয় ঐতিহ্য সংস্কৃতি এবং সেই সঙ্গে বিজ্ঞানও, কারণ মহাকাশ বিজ্ঞানীরাও কাজ করছেন যাতে রাম রাম নবমীতে এই রামলালা যিনি প্রতিষ্ঠিত হতে চলেছেন, যার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে, সেই রামলালার কপালে যাতে তিলক এঁকে দিতে পারেন খোদ সূর্যদেব তার সূর্য রশ্মির মধ্যে দিয়ে, সেই চেষ্টাও করা হচ্ছে। আমরা এই মুহূর্তের ছবিটা জানবো রাম মন্দির থেকে সরাসরি ayodhya থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু রায়চৌধুরী। বিট্টু, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো সেখানে দাঁড়িয়ে থাকাটাই একজন ভারতবাসী হিসেবে কোথাও গিয়ে ভীষণভাবে হয়তো রোমহর্ষক, কারণ সেই জায়গায় রয়েছে যেখানে এত বছরের ইতিহাস, এত বছরের লড়াই সেখানে রয়েছে, সেইখানে দাঁড়িয়ে আছো, কি দেখতে পাচ্ছ?
অবশ্যই দীর্ঘ বছরের প্রায় শতকের পর শতক ধরে সেই লড়াই। তোমায় যেটা কিছুক্ষণ আগেই বলছিলাম যে রাম আর প্রায় শতকের পর শতক ধরে বনবাসের পর ayodhya য় ফিরছেন, ayodhya সেজে উঠছে, রাম মন্দির সেজে উঠছে। আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি সেখান থেকে ঢিলছোড়া দূরত্বে সোজা পথ হেঁটে গেলেই রাম মন্দির। কিন্তু এই রাম মন্দিরে এই মুহূর্তে যারা দর্শনার্থীরা প্রবেশ করছেন, আমি একবার ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট নাইয়া দেখাচ্ছে, একের পর এক দর্শনার্থী প্রবেশ করছেন, তাদের কাছ থেকে ঘড়ি অর্থাৎ হাত ঘড়ি এবং মোবাইল ফোন রেখে দেওয়া হচ্ছে, অন্যত্র ক্যামেরা রেখে দেওয়া হচ্ছে যাতে ভেতরের কোনো ছবি বাইরে না আসে বা কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। কারণ নিরাপত্তা ব্যবস্থা রীতিমতো আটোসাটো করা হয়েছে রাম মন্দির জুড়ে। প্রথমত তোমাকে নিরাপত্তা ছবি দেখাবো। আমি যেদিকে চোখ যাচ্ছে কেবলমাত্র দেখতে পাচ্ছি ব্যারিকেড দিয়ে আটকে রাখা হয়েছে, যারা দর্শনার্থী তারা প্রবেশ করছেন ওইটুকু, এর বাইরে কাউকে আর প্রবেশ করতে দিচ্ছে না। মিডিয়ারও একটা নির্দিষ্ট স্থানে তাদেরকে আটকে দেওয়া হয়েছে। সিকিউরিটি যারা রয়েছেন, নিরাপত্তার যারা দায়িত্বে রয়েছেন, তাদের ছবিটা দেখাচ্ছে আমার ভিডিও জার্নালিস্ট। তুমি দেখতে পাচ্ছ যে আগ্নেয়াস্ত্র হাতে নিরাপত্তা এই মুহূর্তে দিচ্ছেন ইউপি পুলিশ, এবং অন্যদিকে দাঁড়িয়ে ইউপি পুলিশের তরফে আরও বেশ কয়েকটি জায়গায় নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে। প্রথমে নিরাপত্তা ব্যবস্থা দেখিয়ে তারপর এখানকার যারা শ্রমিকরা রয়েছেন তাদের ছবিটা দেখাবো। আমি একবার ব্যারিকেডটা দেখাবো, যে সামনে যেই পথটা রয়েছে, যে পথ দিয়ে হাঁটছে তার ঠিক সামনেটাই মূলত ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এবং সশস্ত্র পুলিশ সেখানে মোতায়েন রয়েছে এবং তারা চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তারা একইভাবে মোতায়েন রয়েছেন। এবং অন্যদিকে দাঁড়িয়ে আরও যে সমস্ত ছবিগুলো দেখাবো, শ্রমিকদের কাজ, শ্রমিকরা কিভাবে কাজ করছেন। যেখানে দাঁড়িয়ে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো, সেখানে সময় কম, কয়েকদিনের মধ্যেই এই রাম মন্দিরের উদ্বোধন হবে। তার আগে শ্রমিকরা কিভাবে মন্দিরের যে কাঠামো সেগুলোকে বাইরে আনছেন, সেগুলোকে দেওয়ালে সেঁটে দিচ্ছেন। সমস্ত ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট তুলে ধরছে খুব নিখুঁতভাবে। আমি একবার যাব এবং সামগ্রিকভাবে একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি প্রচুর দর্শনার্থীরা তারা আজকে থেকেই মূলত ভিড় জমাতে শুরু করেছেন। এখানে দেখতে পাচ্ছি অনেকজন। একটু থোড়া আপকে পাস আউঙ্গা, कैसा लग रहा है रामलला प्रतिष्ठा होंगे बाईस तारीख को, आज आप आए हैं इधर देखने के लिए, कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है और ये आ, मतलब पाँच सौ साल का इंतजार खत्म हुआ है। लगभग पाँच सौ साल, पंद्रह सौ अट्ठाईस में अमीर बाकी ने आ, मंदिर ढहाया था और बाबरी मस्जिद बनाई थी। उसके बाद में ये जो अवसर आया है ये ऐतिहासिक पल है और मुझे लगता है कि बस रामलला स्वयं अवतरित नहीं हुए हैं लेकिन उससे कम भी नहीं है। ऐसा लग रहा है कि मानो रामलला स्वयं चल करके बाईस तारीख को यहाँ आएंगे।
একদমই তাই, যারা দর্শনার্থীরা রয়েছেন তাদের যে উন্মাদনাটা কার্যত লক্ষ্য করা যাচ্ছে, শ্রমিকরা যারা কাজ করছেন, আমি দেখতে পাচ্ছি সিকিউরিটি এখানে মোতায়েন রয়েছে একের পর এক অপ্রীতিকর ঘটনা এড়াতে, কিন্তু শ্রমিকদের কাজের জায়গাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হাজারের পর হাজার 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 শ্রমিক তারা এই মুহূর্তে এই মুহূর্তে কাজ করে যাচ্ছেন চব্বিশ ঘন্টা ধরে এবং তাদের একটাই উদ্দেশ্য যাতে দ্রুততার সহকারে কাজ সম্পন্ন হয়। থোড়া আপকে পাস আউঙ্গা, কিতনে দিন সে কাম কর রহে হ্যাঁ आप? हम लोग कितने दिन से काम कर रहे हैं?
एक महीना से
आ, क्या कितना काम बाकी कितना
है बाकी अभी दस दिन चलेगा।
रात दिन काम हो रहा है क्या?
हाँ, रात दिन।
এই মুহূর্তে যারা শ্রমিকরা রয়েছেন তারা কাজ করছেন এবং তার মধ্যেই দিয়ে বললেন যে মাসের পর মাস ধরে তারা কাজ করছেন।
দিনের পর দিন ধরে কাজ করে যাচ্ছেন, মাস কেটে যাচ্ছে, বছর ঘুরে যাচ্ছে, তারা কাজ করে যাচ্ছেন নিরন্তর।
অন্যদিকে দর্শনার্থী
আর অন্যদিকে প্রচুর দর্শনার্থী প্রত্যেক দিন আসছেন রাম মন্দির দ্বারোদ্ঘাটনের আগেই তারা আসছেন। ধন্যবাদ বিট্টু। আমরা কথা বলছিলাম সরাসরি, আমাদের সঙ্গে ছিলেন ayodhya র ram mandir চত্বর থেকে আমাদের প্রতিনিধি বিট্টু রায়চৌধুরী।
जितने भी लोग ayodhya में शहीद हुए हैं राम जन्मभूमि के लिए, उन सब का एक भव्य स्मारक भी बनाएंगे जिसमें उनका नाम हम वहां पे अंकित करवाने का कार्य भी करेंगे।
কোথাও মর্যাদার লড়াইয়ের এবার স্বীকৃতি, রাম কোঠারি এবং শরৎ কোঠারি, তাদের নামে তৈরি হচ্ছে ayodhya রাস্তা এবং স্মৃতিসৌধ। সেই জায়গা উনিশশো নব্বই সালে যে গলিতে গুলি চালানো হয়েছিল, এই গলি সেই ইতিহাস বহন করে যাচ্ছে।